গোয়ালকান্দি জমিদার বাড়ি রাজশাহীর বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে এই গোয়ালকান্দি জমিদার বাড়ি অবস্থিত। রাজশাহীর বাগমারা তাহেরপুর থেকে চার কিলোমিটার দূরে এটি অবস্থিত। গত বীরকুৎসা পর্বেই বলেছিলাম রাজশাহীর বাগমারা উপজেলা একটি হিডেন জেম। এত এত ঐতিহাসিক স্থান রয়েছে, সেগুলো রাজশাহীর যে কোনো উপজেলার থেকে বেশি। এই যে যেমন এই গোয়ালকান্দি, এটা তো আরেকটি হিডেন জেম। এই একটি জমিদার বাড়ি যেখানে একসাথে তিন তিনটি বাড়ি এখনও টিকে রয়েছে এবং তিনটি দোতলা করে। এই গোয়ালকান্দি রাজবাড়ি ইতিহাস ঘেঁটে জানা যায় এটি রাজা কংস নারায়ণের ছিল। কংস রানা নারায়ণ, যার রাজবাড়ি অলরেডি তাহিরপুরে রয়েছে। এখানে সে ছাড়াও তার আরও দুটি ভাই থাকত। বর্তমানে খুবই বাজে অবহেলায় মধ্যে রয়েছে এই গোয়ালকান্দি জমিদার বাড়ি। হতে পারত এটি একটি অন্যতম সেরা দর্শনীয় স্থান কিংবা সেরা জমিদার বাড়ি, কিন্তু অলরেডি ভবন যেটি এই আকাশি কালারে দেখতে পাচ্ছেন সেটি ইউনিয়ন পরিষদ হিসেবে ব্যবহৃত হয়। আর বাকি ভবনগুলো তো শেষ বললেই চলে। বাকি আরও দুইটি স্থাপনা রয়েছে, সাথে মন্দির রয়েছে। যদিও মন্দিরের কোনো মূর্তি দেখলাম না, তবে একসময়ই মন্দির ছিল সেটি। আস্তে আস্তে দেখব। আর এই হচ্ছে এটি একটি ভবন, পিছে আরেকটি ভবন যেটা দোতলা, এর পাশে আরও একটি ভবন, তার পাশে আরও একটি বড় ভবন। সব মিলিয়ে বিশাল স্থাপনা এই গোয়ালকান্দি জমিদার বাড়ি। এবার গোয়ালকান্দি জমিদার বাড়ির কিছু ইতিহাস জেনে নেই। কবে নাগাদ এটি নির্মাণ করা হয়েছে তার সঠিক তথ্য এখনও জানা যায়নি। বাড়িটি নির্মাণে চুনসুরখির ইটের ব্যবহার আছে। কিছু ভবনের ছাদ ধ্বংস হয়ে গিয়েছে। ভবনগুলোর দেওয়াল জুড়ে স্থান পেয়েছে বিভিন্ন কারুকার্য, যা এখনও তার সৌন্দর্য প্রকাশ করছে কোনো রকম দ্বিধা ছাড়া। বিশাল এরিয়া জুড়ে ছিল এই জমিদার বাড়ির বিস্তৃতি।
গোয়ালকান্দি জমিদার বাড়ির পাশেই রয়েছে বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম গৌড়েশ্বর কংসনারায়ণ রায়, রাজশাহী জেলা তাহেরপুরের রাজা, পরবর্তীকালে গৌড়ের সম্রাট। তিনি বরেন্দ্র ব্রাহ্মণকুলের প্রধান সংস্কারক এবং সেই সময়ে বাঙালি হিন্দু সমাজের নেতা। তিনি বাংলায় আধুনিক দুর্গাপূজা শুরু করেন। সমগ্র বাংলার রাজারা অবনত তার উপদেশ গ্রহণ করতেন। কিন্তু এই কংসনারায়ণের রাজবাড়ি আমরা তাহেরপুর রাজবাড়িকেই বুঝি, যেটি বর্তমানে কলেজ হিসেবে ব্যবহৃত হয় এবং এর আশেপাশে কিছু ভবন ও গোবিন্দ মন্দির ও কিছু মন্দির রয়েছে। কংসনারায়ণ সম্পর্কে যা শুনেছি তা বলা যায় এই তাহেরপুর রাজবাড়ি এবং গোয়ালকান্দি জমিদার বাড়ি বা রাজবাড়ির মধ্যে কোনো একটা যোগ সংযোগ ছিল। গোয়ালকান্দি সম্পর্কে তথ্য উপাত্ত একদম কম নাই বললেই চলে। স্থানীয় লোকজন এ সম্পর্কে তেমন তথ্য জানেই না। গোয়ালকান্দি জমিদার বাড়ি বা রাজবাড়ি বেশ কিছু পুরাতন ভবন, যার আনুমানিক বয়স তো চারশো বছরের কাছাকাছি হবে, কারণ ভবনগুলো স্থাপত্য শৈলী, ইটের মাপ তাই প্রকাশ করে। কংসনারায়ণ এর পরিবার সম্পর্কে আরও যে তথ্য পাওয়া যায়, কংসনারায়ণের দুই ছেলে মুকুন্দরাম রায় ও নরেন্দ্র নারায়ণ রায় এদের সম্পত্তির দশ আনার উত্তরাধিকারী হন। এই হিসেব থেকেই বোঝা যায় তাহেরপুরের রাজবাড়ি দুটি ভাগে বিভক্ত ছিল। যেহেতু গোয়ালকান্দি এবং তাহেরপুর জমিদার বাড়ি বা রাজবাড়ি খুব একটা বেশি দূরত্বে নাই, এদের মধ্যে যোগ সাযোগ থাকতে পারে। যদি কংসনারায়ণ উভয় জমিদার বাড়ি বা রাজবাড়ি গোড়াপত্তন করে থাকেন, তাহলে কংসনারায়ণ সম্পর্কে অনেক কিছু বলার আছে। গোয়ালকান্দি জমিদার বাড়ি বা রাজবাড়ি আরও যে তথ্য পাওয়া যায় তা উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হলে এই জমিদার বংশধররা ভারতে চলে যান এবং জায়গা জমি বিনিময়ের মাধ্যমে তারা ভারতে চলে যান। একটি রাজার অধীনে অনেকগুলো জমিদার বাড়ি থাকতে পারে। সেই জমিদার বাড়ি কিন্তু মালিক রাজা নয়। সেখানে যারা শাসন করেছিলেন তারা তিন ভাই ছিলেন। দুঃখের বিষয় হলো একজনের নামও এখানে উল্লেখ নেই। তিন ভাইয়ের মধ্যে দুই ভাই ভারত চলে গেলে এক ভাই থেকে যান এখানে। এই জমিদার বাড়ির মালিক হিসেবে কংসনারায়ণের নামই একমাত্র আসে।
তাহেরপুরের রাজবাড়ির চেয়েও গোয়ালকান্দি জমিদার বাড়ি অনেক বড়। একমাত্র সেখানেই ডেলাইট আলোর ব্যবস্থা করা হতো, যেখানে তেল লাগতো দুই মণ প্রতিদিন।
আসলে এত স্থাপনা করেছিল ওই সময়। কই মন্দির কই?
এটা পুরোটাই মন্দির ছিল, যেমন ওখানে মন্দির ইয়ে ছিল, মূর্তি ছিল, সব ভেঙে ফেলা হয়েছে।
ভেঙে গেছে সব।
এই পুরোটাই ইয়া জুড়ে, যতটুকু তুমি লাল এরিয়া দেখছো পুরোটা জুড়ে মন্দির ছিল।
হ্যাঁ, ও দেখছো এখানে কেমন একটা অদ্ভুত বাতাস। ভাই স্থাপনা কিন্তু সেই বড় ছিল।
স্থাপনা বড় ছিল, ভেঙে কিছু থাকেনি। ওই যে ওখানেও মন্দির ছিল,
এই জায়গাগুলো যদি ওরা ই করতে পারতো, একদম কোটি টাকার এদের ইয়া হয়ে যেত। এখানে দর্শনীয় স্থান, মন্দির অংশ ভেঙেছে কি মানে ইচ্ছা করে ভেঙেছে না প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প টুমিকম্প?
ওটাও আছে, ইচ্ছা করে কেউ ভেঙে আছে, একের পর এক আক্রমণ চলছে।
এই যে ওখানে তো পিঠ এখনো আছে, ওই যে পূজার পিঠ,
হ্যাঁ
পূজা আসন এখনো তো আছে। কেমন করে দখল করে রাখছে দেখছো।
হ্যাঁ ওটাই। তবে এই স্থাপনা অনেক মানে গম্ভীর্য আছে, দেখেন স্ট্রাকচার, এই যে এই জায়গাটা এত সুন্দর করে।
হুম, পুঠিয়া রাজবাড়ির মতো। চলো ওই গেটে একটা ছবি তুলি।
হ্যাঁ ভাই যাচ্ছি, যে দেখি এই জায়গাটার কিছু আছে না।
মানুষ থাকে ওইদিকে যেও না।
কি পরিমাণে বাজে দখল হয়েছে এই জমিদার বাড়ির স্থাপনা দেখলেই বোঝা যায়।
প্রায় নব্বই পার্সেন্ট তো দখল হয়েছেই, সে সাথে আরও ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে।
এখানে
আর যে এই টিনের চালা, এটা হচ্ছে একটি এখানকারই হাট
হ্যাঁ হ্যাঁ,
বিল্ডিং এ দুইটা মূর্তি করা আছে বিল্ডিং এর গায়ে।
বসে, এখানে অনেক শাকসবজি পাওয়া যায়
কই
এই যে দেখাচ্ছি।
দেখলাম। আর এই যে দেখেন প্রাচীন মূর্তি একদম স্থাপনার সাথেই। গোয়ালকান্দি জমিদার বাড়ির অবস্থা আসলেই খুবই শোচনীয়। যে কোনো সময় এই স্থাপনা ভেঙে পড়তে পারে। চুনসুরকির ঢালায় নির্মিত এই ভবনটি দেওয়ালে শোভা পেয়েছে অনেক কারুকার্য।
দেখেন জানলা, জানলাগুলো যা লাগছে।
আর এই রাজবাড়ির দেওয়াল জুড়ে ইতিহাস টিকে রয়েছে। দ্বিতল এই ভবনগুলো দোতলায় ওঠা সিঁড়ি আছে, কিন্তু উপরে ওঠার মতো অবস্থা নেই। প্রায় সিঁড়ি ভেঙে মেঝেতে পড়ে আছে। বিশাল দুটি পুকুর আছে এই রাজবাড়ির পাশেই। আর মন্দির সেকশন কিংবা এই দুই নাম্বার ভবন যে পরিমাণে জঙ্গল হয়ে গেছে, এত গাছপালা যে একটি থমথমে পরিবেশ, যেতেই ভয় লাগছিল। এই হচ্ছে গোয়ালকান্দি জমিদার বাড়ির মোটামুটি প্রায় একটি ইতিহাস। এখনও অনেক তথ্য যেগুলো দীর্ঘদিন গবেষণার মাধ্যমে পাওয়া যেতে পারে, কিন্তু পরবর্তী জেনারেশনকে দেখানোর মতো এই গোয়াল গোয়ালকান্দি জমিদার বাড়ির আর কিছুই অবশিষ্ট নেই। তাই স্থানীয় সরকার এর দৃষ্টি আকর্ষণ থাকবে তাই স্থানীয় সরকার এর দৃষ্টি আকর্ষণ থাকবে এই জমিদার বাড়িটিকে যেন ভালো করা হয় যতটুকু সম্ভব ততটুকুই, এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে জানানো হয় কতটা সমৃদ্ধ ছিল এই জনপদ।
এটা এগুলোতে একসময় চেরাক রাখতো। হ্যাঁ, এগুলোতে একসময় চেরাক রাখতো।
ওই রাজশাহী সালপা দেখবে ভাঙ্গা পুড়ে গেছে হয় না, ভাঙ্গা পুড়ে গেছে এখন কোন ভাবে আপনার এখানে ভেঙে গেছে, আমরা বাড়িতে কোনো ভেঙে গেছে।
হ্যাঁ,
ও।
গেছেন বাবা?
হ্যাঁ ভাই,
তো ওই রাস্তায় খাবার দেখে
শুয়ে থাকেন, সমস্যা নেই।
কিছু নাই ভাই,
এবারের যারা ওই যে অরিজিনাল যারা ইয়া ছিল, জমিদার ছিল,
ভিতরে
তারা ভালো।
ভালো।
এরা ভারতে।
ভাবে আমরা
হ্যাঁ, বাঁচে আছে না মরে আছে
এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা, রিস্কি। আচ্ছা, আমরা বেশিক্ষণ থাকবো না।
মনে হয়, কেউ নাই। পাল পাল আছে নাকি?
আপনার আন্টি এখানে কত বছর ধরে থাকেন?
আমার বোন ছোটবেলার থেকে আমি।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে আপনার এই জায়গাটা এ- এরকমই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এরকমই
ও,
তোমরা খাওয়ার পরে
আমরা দেখলাম একটু আমরা।
এরা ইয়ে আসলো, এরা চুনেতে বাবু অসীম কুমার নাম বলে, অসীম কুমার
অশোক কুমার সতীশ বাবু।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ।
অর্ণব, অর্ণব,
আন্টি দেখি ভাই, আপনি একটু পিছিয়ে চলে আসেন। They are honest. চলো যাই।
Quite I should say.
আচ্ছা আন্টি, ঠিক আছে, আমরা গেলাম।
হবে দেখা বাবা, দেখা হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, দেখলাম আন্টি।
দাঁড়া, আমি খালি একটা ছবি তুলবো আর কি, দিয়ে নামে যাচ্ছি।
বাপরে,
এখানে কি হতো?
ঘরের ভিতরে এমনি ভালো ঘর।
ওই যে যে এই কোঠাগুলোতে যে এগুলা চেরাক মানে যে আগুনের জ্বলতো, এই যে এবার।
ও,
অর্ণব, নিচে একটাই ছবি তুলি চলো।
হ্যাঁ,
অনেক বেশি, মানে হচ্ছে যে মানে চওড়াটা, প্রাচীরের চওড়াটা অনেক বেশি।
এই জায়গাটা ভাই একটু সাবধান, হ্যাঁ ঠেকা দেওয়া আছে অলরেডি, বাঁশ দিয়ে ঠেকা দেওয়া আছে।
আমরা বাবা কি না না যায় না আসিস আমি।
হ্যাঁ দেখো দরজাগুলো আজও ঠিক আছে।
হ্যাঁ
আবার দরজাগুলো কিন্তু সাপের ডিজাইন।
পাথর।
হুম, এই বাক্স হয়েছে এমন কালীন, এই বাক্স
আচ্ছা আচ্ছা, পুরাতন।
তাহলে তো একদম ট্রেডিশনাল, ঐতিহাসিক।
বাক্স কিছু হয়নি, বাক্স খুব ভালো আছে।
যে মালিক উনি দেখতে আসেন?
আসে না কো ওই বছরের।
হুম।
এখানে একটা সিঁড়ি আছে, হ্যাঁ দেখো। আচ্ছা ভাই তুলে দিচ্ছি।
এই মালিকের বাড়ি একটা ভাই দুই ভাই, বুঝছেন? এক ছোট ভাই ডাক্তার, এমবিবিএস ডাক্তার, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
তাহলে আমাদের এই।